আমরা যারা 80 বা 90-এর দশকে বেড়ে উঠেছি তারা বিশেষ কিছু ছিলাম না, কিন্তু আমরা ভাগ্যবান ছিলাম। আমাদের সময়ে এক হাত লম্বা কলম পাওয়া যেত। আর একটা কলম ছিল যার কালি চার রঙের। মাঝে মাঝে এর চারটে বোতাম একসাথে টেপার চেষ্টা করতাম। দরজার পিছনে লুকিয়ে থাকতাম কেউ এলে চমকে দেব বলে। হাসতে দেরি করলে অধৈর্য হয়ে নিজেই বেরিয়ে আসতাম। রাতে হাঁটার সময় ভাবতাম আমি যেখানে যাচ্ছি চাঁদটাও আমার সাথে সাথে সেইখানেই যাচ্ছে। কারেন্টের সুইচের দুই দিকে আঙুল চেপে ওটাকে অন অফের মাঝামাঝি অবস্থানে আনার চেষ্টা করতাম। স্কুলে যেতাম সবাই একসাথে দৌড়াদৌড়ি করে। ক্লাসে কলম খেলতাম, কাগজ কেটে চোর ডাকাত বাবু পুলিশ খেলতাম। বন্ধুরা মিলে গাছ থেকে আম, জাম, লিচু চুরি করেছি কতবার। আমরা যখন ছোট ছিলাম দেশালাইয়ের বাক্স দিয়ে টেলিফোন বানিয়ে বন্ধুদের সাথে কথা বলতাম। আমরা নদীর চরে সাইকেলের টাওয়ার চালানোর পাল্লা লাগাতাম। তখন আমরা কাগজ দিয়ে উড়োজাহাজ বানিয়ে আকাশপথে পাড়ি দিতাম। কলাপাতা বাঁশের চাটাই দিয়ে দোকান বানিয়ে মিছিমিছি কেনাবেচা খেলতাম। বৃষ্টি এলে কচু পাতার ছাতা মাথায় দিয়ে কত যে ঘুরে বেড়িয়েছি। আমরা সুপারির খোলা বা সাইকেলের বিয়ারিং দিয়ে গাড়ি বানিয়ে চড়তাম। দুপুরে সবাই মিলে একসাথে হৈ হৈ করে নদীতে ঝাঁপিয়ে স্নান করতাম। রাতে বাঁশবাগানের জোনাকি পোকা ধরে ধরে পেঁপের ডগার ভেতরে ভরতাম। হাত জামার ভিতরে ঢুকিয়ে খালি হাতা দেখিয়ে বলতাম আমার হাত নাই। মেলার থেকে টিনের লঞ্চ কিনে পুকুরে ভাসিয়ে চালাতাম। গাছের ডাল দিয়ে গুলতি আর বাঁশের কঞ্চি দিয়ে বন্দুক বানিয়েছি কত। আমরা টিফিন খেতাম ভাগাভাগি করে। মাঝে মাঝে কারো টিফিন চুরি হয়ে যেত। আট আনা দিয়ে নারকেলের আইসক্রিম খেতে না পারলে মনটা খারাপ হয়ে যেত। হঠাৎ আকাশ দিয়ে প্লেন গেলে সবাই ঘর থেকে বের হয়ে এসে আকাশের দিকে তাকিয়ে থাকতাম। স্কুল ছুটি হলে দৌড়ে বাসায় আসতাম মিনা কার্টুন বা টম অ্যান্ড জেরি দেখব বলে। ছুটির দিন দুপুরে বাংলা সিনেমা দেখার জন্য টিভির সামনে হুমড়ি খেয়ে পড়তাম। টেলিভিশনে ছবি ভালো করার জন্য অ্যান্টেনা ঘুরিয়ে কত কসরতই না করেছি। সন্ধ্যার পর Alif Laila, Robin Hood, Mister Bean দেখার জন্য পুরো সপ্তাহ অপেক্ষা করতাম। মাথায় মাথায় ধাক্কা লাগলে শিং গজানোর ভয়ে ইচ্ছে করে আবার একটা ধাক্কা দিতাম।
বিকেলে কুতকুত, কানামাছি, বউচি, লুকোচুরি, কপাল ঠুকাঠুকি না খেললে আমাদের দিনটাই যেন মাটি হয়ে যেত। ফাইনাল পরীক্ষা শেষ হলে পড়াশোনার বালাই থাকতো না। মামাবাড়ি যাওয়ার কয়েকদিন আগে গিয়ে অন্য রকম উত্তেজনা। তবে ডিসেম্বরের 31 তারিখ যতই এগিয়ে আসতো, মনের মধ্যে ভয় ততই বাড়ত, ওই দিন যে ফাইনালের রেজাল্ট দিবে। আমি জানি আমাদের জেনারেশনের যারা এই লেখা পড়ছে, নিশ্চয়ই তাদের মুখে হাসি ফুটে উঠছে। এইসব কথা মনে পড়লে ইচ্ছে করে আবার সেই ছেলেবেলাটা ফিরে পেতে। সত্যি ওই দিনগুলো খুব মিস করি।